এদিকে এবার তীব্র গরমে রেকর্ড সংখ্যক হজযাত্রীর মৃত্যুর ঘটনায় আগামী বছর হজ অনুষ্ঠিত হবে গ্রীষ্মকালে, এমনটা জানিয়েছে সৌদি সরকার। এরপর আগামী 17 বছর বসন্ত ও শীতে হজ পালিত হবে। সম্প্রতি দেশটির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
প্রতি বছর লাখ লাখ মুসলমান সৌদি আরবে হজ পালন করতে যান। তবে এবছরটা বাড়তি শোকাবহ হয়ে উঠেছে বহু মুসল্লির মৃত্যুর প্রেক্ষাপটে। তীব্র তাপপ্রবাহে চলতি বছর ১৩০১ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগ তীব্র গরমে হিট স্ট্রোকে মারা গেছেন বলে জানিয়েছে রিয়াদ। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, যারা মারা গেছেন তাদের ৩/৪ সেখানে থাকার আনুষ্ঠানিক কোনো অনুমতি ছিল না।
Extreme violent videos posted on social media this week, which aren't independently verified, purport to show news agency says more than 1,000 pilgrims have died based on figures.
সে কারণে তারা হজের পর্যাপ্ত সুযোগ সুবিধা পাননি। এবছর হজের সময় কখনো কখনো তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এদিকে হজ নিয়ে সুখবরও দিয়েছে সৌদি আরব। এক প্রতিবেদনে বলছে, আগামী বছর গ্রীষ্মে অনুষ্ঠিত হবে হজ, এরপর বসন্ত ও শীতে হজ পালিত হবে। সৌদি আরবের শুরা কাউন্সিলের সদস্য ও জলবায়ু পরিবর্তন বিষয়ক গবেষক ডক্টর মনসুর আল মাজরু জানান, ২০২৫ সালে গ্রীষ্মে হজ অনুষ্ঠিত হবে। এরপর ২০২৬ সাল থেকে হজ বসন্তকালে অনুষ্ঠিত হবে। টানা ৮ বছর বসন্তে পালিত হবে হজের যাবতীয় কার্যক্রম। এরপর শীতেও হজ অনুষ্ঠিত হবে। মূলত জলবায়ু পরিবর্তনজনিত কারণে এমনটি ঘটবে। দেশটির আবহাওয়া কেন্দ্রের মুখপাত্র হুসেইন আল কাহতানি জানিয়েছে, ঋতুকালীন সময় উল্লেখযোগ্যভাবে পরিবর্তনের ফলে চন্দ্রমাসের ক্যালেন্ডার প্রতি বছর ১০ দিন পিছিয়ে যায়। ফলে প্রতি বছর হজের তারিখও ১০ দিন পিছিয়ে যায়। হজযাত্রার সময় পরিবর্তন হলে এটি হজযাত্রীদের তীব্র গরম থেকে স্বস্তি দেবে বলেও জানান তিনি।
أن الله.
Mahmud Rubel, Bangla TV news desk.